আমরা বেরিয়ে পড়েছিলাম এই দেখো Kuttur মুখে প্রসাদ খাওয়ানোর জন্য মাটিয়ারি যাচ্ছিলাম বানপুরে। আমাদের ওখানেই গিয়েই মুখে প্রসাদ দেওয়াতে হয়। তো এই দেখো এটা হলো Kuttur দিদি, আর Kuttu ওর ছোটো পিপির কোলে বসে আছে, এটা বড় ঠাম্মি, সবাই যাচ্ছিলাম। তারপরে এটি পৌঁছে গিয়েছি। ওর মানির কোলেও বসে আছে, মালা ঘুনসি পরাতে হয়, ওই জন্য ওর মানি ওকে পরিয়ে দিচ্ছে। দেখো দাদা, আগে তো দেখেছই। Kuttur এদিন শরীরটা একটুও ভালো ছিল না, মুখে প্রসাদ খাওয়ানোর পরে প্রচণ্ড জ্বর চলে এসেছিলো। এমনটা নাকি হয় জানি না সঠিক, প্রচণ্ড রোদ গরমও ছিল, তো ওই জন্য ও ভালো লাগছিল না, কান্না করছিল। মানে তারপরে মালা ঘুনসি পরিয়ে দিল। আমরা পীর বাবার সমাধির ওখানে তিন পাক ঘুরতে হয়, তো সেটাই করছিলাম। তোমরা আমার ভয়েস ওভার দেওয়ার সময় Kuttur ভয়েসটাও শুনে নাও, ওটাকে ইগনোর করো, যেহেতু ভয়েস দিচ্ছে এখন ও কথা বলছে, এগুলো ওর কথা। তো বলতে বলতে দেখো আমাদের প্রদক্ষিণ হয়েও গেল। এবার Kuttuকে এবার ওখানে শুইয়ে দেবো। দেখো শোবে, ও অবশ্য অতটা কিছু করে না, তো শরীরটা তো ভালো ছিল না, ওই জন্য একটু কান্না করছিল। তারপর শুইয়ে দেবো, কি সুন্দর চুপ করে শুয়ে থাকবে ওখানে। ইগনোর, হ্যাঁ এইগুলো ভীষণ দুষ্টু হয়েছে। দেখো শুইয়ে দিলাম, চুপ করে থাকবে। তারপরে আবার একটু কান্নাও করবে, ভালো লাগবে না। এই দেখো তার আগে তুলে নেওয়া হয়েছে। এবার এখানে মোমবাতি আর ধূপ ধরিয়ে নেব। কি নিয়ম হ্যাঁ পৃথিবীর, যে মায় জন্ম দিল আর উপোস করে থাকলো, তাকে নাকি ছেলে প্রথম কিছু খাবে, নিজের সন্তান কিছু খাবে, সেটা নাকি দেখতে নেই মাকে। তো ও যখন মুখে প্রসাদ খাবে তো আমি সেখানে থাকতে পারবো না। আর যাই হোক, ওর দাদার কোলেও শরীরটা ভালো নয়। দেখো ইনি ওখানে থাকে, উনি মুখে প্রসাদটা দিয়ে দেবে। Kuttur মাথার চুলগুলো এখানে এনে নিম গাছ তলায় দিতে হয়েছিল, দেখো আমি দিয়ে দিচ্ছি।
তবে চুলগুলো দিয়ে আমি এখান থেকে চলে যাব, কারণ ওকে মুখে প্রসাদ খাওয়ানো হবে আর আমি ওটা দেখতে পারবো না। সন্তানের কোনো শুভ কাজে নাকি মা থাকতে পারবে না, কি আজব নিয়ম। যাই হোক, দেখো আমি নিম গাছতলায় দিয়ে দিলাম, তারপরে আমি ওখান থেকে চলে গিয়েছিলাম। বড় ঠাম্মির কোলে, তারপর ওনাকে দিয়ে দেবে। এই দেখো কোলে দিল, ও কান্না করছিল, তারপরে আবার চুপ হয়ে যাবে একটু পরে, একটু মাটি খাইয়ে দেবে প্রথমে। আমি তো এগুলো দেখতে পাইনি, আমি ছিলাম না ওখানে, চলে যেতে হয়েছিল। টাকা দিয়ে প্রসাদ খাওয়াবে। মুখটা কেমন করছে দেখো, প্রথম কিছু খাচ্ছে তো কেমন একটা করছে মুখটা। বড় ঠাম্মি আবার একটু খাইয়ে দিল। দাদু খাইয়ে দেবে পরে, একটু পরে জল খাওয়াবে ওকে, দিয়ে সব তুলে দেবে। ফার্স্ট টাইম না, সন্দেশ তো একটু অসুবিধা হবে। দেখো দাদু খাইয়ে দিচ্ছে। এই দেখো এবার ও জল খাবে, দিয়ে সব তুলে দেবে।
প্রসাদ খাওয়ানো হয়ে গিয়েছে। এবার আমি চলে এসেছিলাম ওখানে, দিয়ে ওকে নিম গাছতলায় শুইয়ে দিয়ে এ দেখো ধুলো ঠাকুরের দিয়ে দিচ্ছিলাম। পরে আবার বলবে ওকে উপর করে ওর বুকটা যাতে ওই মাটিতে ঠেকে সেভাবে করে দিতে, আর তেমন করে দিয়েছিলাম একবার। কিন্তু চুপ করেই ছিল, তেমন অসুবিধা করেনি, কিন্তু বাড়ি এসে প্রচণ্ড জ্বর চলে এসেছিলো, কান্না করছিল ভীষণ। এই দেখো উপর করে দিলাম। এবার কোলে তুলে নিয়ে এবার বাড়ি ফিরবো, সব হয়ে গিয়েছে। এই দেখো।